কি মাছ এনেছেন আজকের ভিতরে? ইলিশ।
জিএল আর ইলিশ।
ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ 650 টাকা।
650। আর এই যে আপনার জিএল?
জিএল 350।
350। কোন জায়গার ইলিশ এইগুলো?
এগুলো চাঁদপুর।
চাঁদপুরের। ঠিক আছে। এ পাঙাশ কত করে বেচছেন ভাই?
পাঙাশ 180 টাকাই কেজি ভাই।
180। আর সিলভার?
সিলভার মাছ 200 টাকা কেজি।
দাম কি বেড়ে গেছে নাকি আজকে?
মাছের দাম তো বেশি, বহুত দিন ধরে।
ও মাছও বড় তাই না? মাছও। আর এই যে একই দাম এগুলো?
পাঙাশ 180।
180 না? ওইটা এটা একই না মাছ?
একই।
আর সিলভার 200 করে?
সিলভার 200।
সিলভার 1.5 কেজি ওজন হবে নাকি?
1.5 কেজি, 1 কেজি 800, 2 কেজি।
আচ্ছা কাকা, লাইলটি বাগ কত করে পাচ্ছেন? লাইলটিকা 200। আর কি আছে? রুই কত? 200 করে। সিলভার কত যাচ্ছে?
160।
160। তারপরে
আর ওই বড়গুলো 200।
200 টাকা।
আর তেলাপি 160।
ছোটো তেলাপিয়া 160। আর রুই
রুই মাছ 240।
240। আজকে তো দাম প্রচুর বেশি মনে হচ্ছে।
না বেশি না, কম হিসেবে কম।
আজকে কম তাই? শাহিন ভাই, তেলাপিয়া কত করে?
1 কেজি 4 গ্রাম মাছ কম হয় 80 টাকা। তেলাপি 160 টাকা ভাই।
শাহিন ভাই 160। আর এদিকে রুই মির্গা
রুই মির্গে 200, 180। সিলভার কেজি কেজি নিলে 150।
150 টাকা কেজি।
হ্যাঁ চালিয়ে দেবো, কোনো কথা নেই, 60 60 মেরে দেবো
দাম তো দিন দিন সব কিছুতেই বাড়ছে নাকি?
ভাই। বাংলাদেশ তো বাড়ার জিনিসই ভাই। সদর দিলে সিলভার সিলভার 220 টাকা, এটা 180 টাকা।
কত করে সিলভার? ছোটটা 180 আর 220। তেলাপিয়া
তেলাপিয়া এটা 180, এটা 160।
এটা 180 আর এটা 160। 160 চলে গেল। এ ভাই কত করে যাচ্ছে আজকে? 160 এইগুলো। আর ছোটটা 120 টাকা। আর কিছু আছে নাকি? বাটা মাটা নেই আজকে না? হ্যাঁ। লাউ কত?
লাউ 30 টাকা।
30 টাকা। কলা যাচ্ছে কত করে চাচা?
এ জাল এলেই হবে না।
একদম জানি।
হ্যাঁ
কলা কলা কত?
কলা 50।
এই লাউটা আর আর কিরাম দাস দেখি।
ওইটাই ভালো,
তারপরে উঠতে কত?
ওইটাই ভালো।
হ্যাঁ 20 টাকা নিয়ে, 20 টাকা নিয়ে।
280 টাকা।
80 টাকা।
না না, 20 টাকা লাউ নেই।
না না 20 টাকা।
না না নেই। খাও দাম তাই নেই, 50 টাকা চাতাম।
দাম বেশি না তরকারির আজকে? দাম বেশি?
হ্যাঁ বাজার বেশি, তরকারি বাজারটাই পটল বাজারে ব্যাগ বেশি।
আমড়া কত যাচ্ছে?
আমরা 40 বেশি, পটল আজ 30 টাকা।
আর পটল 20 টাকা ছিল না গতদিন?
হ্যাঁ 20 টাকা ছিল গেল,
আজকে 30 টাকা। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি 40 টাকা কেজি, 15 টাকা আটি।
পুঁই শাক 15 টাকা আছে। চাচা কচু কত করে আজকে? 70-80।
লাউ 30 টাকা কেজি।
কামাল ভাই ভালো আছেন? নাইল কত করে?
না 30 টাকা আছে।
পুঁই শাক?
পুঁইশাক 20 টাকা।
পুঁইশাক কত বড় বড়?
বানের পুঁইশাক।
ও বানের তা না। কচু যাচ্ছে কত?
কচু 70 টাকা।
70। কাঁচা ঝাল?
কাঁচা 200 টাকা কেজি।
কলা?
কলা 40 টাকা কেজি।
কলা 40? 40 টাকা কেজি কলা। মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়া 30 টাকা।
30 টাকা। দাদা, কাঁচা ঝাল না পাকা ঝাল না শুকনো ঝাল? মানে কবে তা? কোন হাটে ঝালে? কত করে বেচছেন পোয়া?
কালার দেখেছো?
40 টাকা পোয়া। কাঁচা ঝাল না পাকা ঝাল না শুকনো ঝাল তা কি টাকা?
আমি আমার ঝালাই কমা।
এই কচু কত? কচু 80। ভেন্ডি?
একটু তাকিয়ে কও সুন্দর করে।